কথা ঠিক কিনা? যদি এই মানুষগুলোর ভিতরে আল্লাহর ভয় থাকতো, এই ইহসাস আর অনুভূতি যদি তাদের অন্তরের ভিতরে থাকতো, আমাকে কিন্তু মরতে হবে, আল্লাহর ভয়, আমাকে কিন্তু পরকালীন জিন্দিগিতে হিসাবের সম্মুখীন হতে হবে, আমার আমল নামা কিন্তু আল্লাহ তাআলা পর্যবেক্ষণ করতেছেন। ইন্না আলাইকুম লাহাফিজিন, চব্বিশ ঘন্টা আমি ঘুমালে পরেও আল্লাহ তাআলা আমার সব কিছুকে হিফাজত করবার জন্যে, আমার কার্যবিধিকে পর্যবেক্ষণ এবং সংরক্ষণ করবার জন্যে আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। সুতরাং আমি অন্যায় করব, সেটা কোথায় গিয়ে করব? যেখানেই যাই সেখানেই তো আল্লাহর জমিন, যে আসমানের নিচেই যাই সেটাই তো আল্লাহর আসমান, যে অবস্থায় থাকি না কেন ওই অবস্থায় তো আল্লাহ তাআলা আমাকে রেখেছেন। এই অনুভূতি যদি কোনো ব্যক্তির মাঝে সঞ্চারিত হয়ে যায়, তাহলে এই ব্যক্তির দ্বারা না সমাজ, না পরিবার, না রাষ্ট্র তার থেকে কষ্ট পেতে পারে। তার থেকে যা আসবে সব কিছুর দ্বারা গোটা সমাজ, গোটা রাষ্ট্রের সমস্ত মানুষ শুধু কল্যাণ আর কল্যাণ পাবে, অন্য কিছু পাবে না। কথা ঠিক কিনা পেয়ারা হাজিরিন? এজন্যে আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত আমাদের অন্তরের ভিতরে পূর্ণ মাত্রায় না আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের দ্বারা আমাদের যে অসম্ভব অবর্ণনীয় পর্যায়ের ক্ষতি মুসলমানদের হয়ে গিয়েছে, এই ক্ষতি থেকে মুসলমান কখনোই উত্তোলিত হতে পারবে না। এজন্যে আল্লাহর ভয় আমাদেরকে অর্জন করতে হবে। এটা বললাম, শুনলাম, এর মাধ্যমে হয়ে যাবে না, বরং এটা চর্চা করতে হয়, এটার পেছনে মেহনত করতে হয়, চেষ্টা প্রচেষ্টা, এটা শিখবার জন্যে বিভিন্ন জায়গায় যেতে হয়, এরপরে এটা অর্জিত হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। এরপর মুমিন মুসলমানদের অধপতনের পেছনে আরেক যে কারণ, সে কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে মূল হাতিয়ার দিয়েছিলেন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা এবং আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করার কথা আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমে ইরশাদ করেছেন। আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন কোনো মানুষ আছে, এমন কোনো প্রার্থনাকারী কি আছে যে আমার কাছে প্রার্থনা করেছে আর তাকে আমি দেইনি? এমনটা তো হয়নি। বরং উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন কোনো ব্যক্তি